হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বর্ণনা লিঙ্ক। আমরা কর্পোরেশনের প্রধান সূচকগুলি তুলনা করব। Spire Global Inc, ticker SPIR। পর্যালোচনাটি ১৯ এপ্রিল ২০২৪ সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন Spire Global Inc উপশ্রেণীর অন্তর্গত। স্পেস ২০টি সংস্থা মূল্যায়নে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন প্রতিটি সূচককে আরও বিশদে একটু এগিয়ে দেখি। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি বিশদভাবে অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের সমস্ত পরামিতি বিবেচনা করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওর একটি লিঙ্ক শেয়ার করুন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন অন্যান্য সহায়তা, এটি সবই পরবর্তী কাজে অনেক সাহায্য করে। আচ্ছা, শুরু করা যাক। প্রতিষ্ঠানের বাজার মূলধন Spire Global Inc 24 Saint billion. উপশ্রেণীর বাজার মূলধন হল $14 billion. Spire Global Inc 1.729% share রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 7 সেন্ট বিলিয়ন। $7 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Spire Global Inc 0.994%-এর একটি অংশ গঠন করে। বাজার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Spire Global Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 1.729%। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন 0.994%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 43% কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন Spire Global Inc ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ বিশ্লেষণের অগ্রগতি তাকান দয়া করে। বিশ্লেষণ কোম্পানির ঋণ বাধ্যবাধকতা পরিমাণ $0.129 বিলিয়ন।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 184.3% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তর দ্বারা মূল্যায়ন খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত হল 0। উপশ্রেণীর জন্য গড় 0। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্য থেকে উপার্জন অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $64 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা, যা কোম্পানির জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভের কর্মক্ষমতার মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 2.3। উপশ্রেণীর গড় হল 1.7 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 35% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকে শেয়ার বাজারের মূল্যের মূল্যায়ন। সহনীয়, -0.5 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $110 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য নেতিবাচক। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের রাজস্ব সূচকের একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমি আপনাকে আমাদের সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। বিক্রয় মার্জিন -60.5%, সাবক্যাটাগরির গড় -16.3%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 44.2%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 1.242%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 39% কম। এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। SPIR Global Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ $575,000 সমান।
এবং উপশ্রেণীর জন্য $413,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 39.2%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ $0,000। উপশ্রেণীর গড় হল -40.1 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির পারফরমেন্সের মধ্যে পার্থক্য হল $40 হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি প্রতিষ্ঠানের আয় $254 হাজার। উপশ্রেণীতে $246,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 3%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত 5.8% অনুরূপ, 6.9% উপশ্রেণীর জন্য গড়। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 40%-এর একটি স্তর দেখায় SPIR Global Inc. যখন উপশ্রেণীর জন্য RSI স্তর 14, প্রায় 39%। গড়ে, উপশ্রেণীর সিকিউরিটির মূল্য প্রায় শেয়ারের সমান SPIR Global Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা SPIR Global Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত 12 মাসে স্টক SPIR Global Inc 69.9%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -14.6%। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে আমাদের এই সত্যটি নোট করা দরকার। চূড়ান্ত গ্রেড দেখানোর আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, আপনার নিজের মূল্যায়ন করুন SPIR Global Inc এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য। আমরা মন্তব্যগুলি নিরীক্ষণ করি এবং প্রতিটির প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। ফলাফল নিম্নরূপ, 10 পয়েন্টের মধ্যে 8 বিয়োগ। উপশ্রেণীর গড় ফলাফল হল -2.3 পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় স্কোর হল 0.3 পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে -8 পয়েন্ট SPIR Global Inc. আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজের মূল্যায়নের ফলে SPIREGLOBALINC GURU.Markets। একটি অর্ডার খুলুন কারণ SPIR Global Inc সাবক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। এটি স্মরণ করা উচিত যে 12ই ডিসেম্বর 2023 আমরা একটি আদেশ প্রকাশ, টিকার RKLB। শেয়ার মূল্যায়ন তথ্য System.GURU.Markets, এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। চূড়ান্ত মুনাফা ছিল 26%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সব চমৎকার দর্শক।